কয়েকদিন আগে আমার আম্মা আসছিল ঢাকায় ডক্টর দেখাতে, আর এই ব্লগটা ছাড়তে ছাড়তে কিন্তু আমার আম্মা অলরেডি গাইবান্ধা চলেও গেছে। তো আমি বলছিলাম যে কোনো কিচ্ছু আনবা না, শুধু শাকসবজি উঠায় নিয়ে আসবা আর হচ্ছে লাল আলু নিয়ে আসবা। বাট আমার আম্মা এই যে বস্তা ভর্তি করে যা পারছে সব কিছুই নিয়ে আসছে, একদম কাঁঠালের বিচি থেকে শুরু করে আলু থেকে শুরু করে শাক সবজি, এরপর হচ্ছে আম। মানে আমি তো আসার সময় আম নিয়েই আসছি, গাছে যা আম ছিল সব পেড়ে আনছি, তারপরও কয়েকটা অবশিষ্ট ছিল সেগুলোও উঠাই নিয়ে আসছে। আসলে আমাদের বাড়ির সামনে পিছনে এরপর ছাদের উপরে অনেক জায়গা পড়ে আছে, বাট সবজি করার মতো গাছ লাগানোর মতো কেউ নাই। তো এবার ইচ্ছা ছিল আমার আর আমার বোনের যে আমরা বাড়ির সামনের জায়গাটাতে সবজি লাগিয়ে দিয়ে আসবো, লাউ গাছ, কুমড়া গাছ, তারপর আরও বিভিন্ন রকমের সবজি লাগিয়ে দিয়ে আসবো। ছাদের মধ্যে কিছু ড্রাগন গাছ, স্ট্রবেরি, তারপর হাড়িভাঙ্গা আম এগুলো লাগিয়ে দিয়ে আসবো। বাট আমার আম্মা অসুস্থ থাকার কারণে আসলে সেটা সম্ভব হয়নি, আর সময়ও ছিল কম। তো ইচ্ছা আছে নেক্সট বার যদি যাই তাহলে সব গাছগুলো লাগিয়ে দিয়ে আসবো। আসলে আমার এত পরিমাণ শখ মানে বাগান করার, আমার কিন্তু অনেক ইচ্ছা আমি বাগান করব, বাট আমি জায়গা পাই না। আমি তো থাকি ঢাকায়, তো আমার বারান্দাটা খুবই ছোট, যতটুকু জায়গা পাই ততটুকুর মধ্যেই কিন্তু আমি গাছ লাগিয়ে রাখি। তো যাই হোক, এই যে রান্নাবান্না করতেছি, শাকসবজিগুলো সব উঠিয়ে রাখলাম, সব গোছায় রাখার পর আমি রান্না শুরু করছি। এই যে লাল আলু দিয়ে গরুর মাংস রান্না করব। আর এই লাল আলুটা হচ্ছে মানে আমাদের রংপুরের লাল আলু, এটা বগুড়ার আর তারপর রংপুরের লাল আলুটার কিন্তু টেস্টটা একটু অন্যরকম থাকে। ঢাকায় যে লাল আলুটা পাওয়া যায় এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, ওনারা বলে যে রংপুরের বগুড়ার, বাট আমার কাছে মনে হয় না। আমি কিন্তু রংপুর আর মানে বগুড়ার আলুটা দেখলেই কিন্তু আমি চিনি, এটার মধ্যে মিষ্টি এত বেশি থাকে না, বাট ঢাকায় যে আলুটা পাওয়া যায় সেটা একটু বেশি মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, লাল আলু দিয়ে গরুর মাংস রান্না করা শেষ। এখন আমি এই যে ঢ্যাঁড়স ভাজি করতেছি, এরপর ডাল রান্না করব। আর ঢ্যাঁড়স ভাজিটা হচ্ছে সবুজ রাখার জন্য আমি ঢাকনা দিব না, একদম ঢাকনা ছাড়া মিডিয়াম জালে এই ঢ্যাঁড়স ভাজিটা করে নিব। আর এই ভাজিটা করতে খুব বেশি কিছু লাগে না, লবণ হলুদ দিয়ে সবশেষে আমি ধনিয়া পাতা দিছি, আর কালারটা একদমই সবুজ রাখবো। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মাকে নিয়ে যাব হচ্ছে বিকালে সিরিয়াল দেওয়া আছে, ডাক্তারের কাছে যাব। তো আমি কয়েকদিন কিন্তু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি আমার আম্মাকে নিয়ে। প্রথমে ইবনে সিনা একজন ডক্টর দেখাই, এরপর আর একজনকে দেখাই হচ্ছে খিদমা হসপিটালে, খিলগাঁতে বসে। তো দুইটা হসপিটালে কিন্তু আমি বেশ কয়েকদিন মানে দৌড়াদৌড়ি করি, অনেকগুলা টেস্ট দেয়, তো সব টেস্টের রিপোর্টই অনেক ভালো আসছে, কোনো সমস্যা নাই। আর আমার আম্মার হচ্ছে হাড়ের সমস্যা আছে, মানে হাড়ের প্রবলেম আছে, মেরুদণ্ডের হাড়ে কোমরে প্রবলেম আছে, এটার জন্য আসলে সারা বছরই ওষুধ খেতে হয়। তো কয়েক মাস পর পরই তো আসলে গাইবান্ধা থেকে আসতে পারে না এতদূর জার্নি করে, এজন্য আমি ফটোকপি করে রাখি মানে এই প্রেসক্রিপশনগুলা, তারপর হচ্ছে ডাক্তারকে দেখিয়ে দেখিয়ে ওষুধ এখান থেকে আমি আবার এই প্রেসক্রিপশনটা মানে হোয়াটসঅ্যাপে আমার ভাইকে পাঠাই দেই, ওখান থেকে ওষুধ কিনে তারপর খাই। এভাবেই কিন্তু সারা বছর ট্রিটমেন্টটা চলে, কারণ কয়েক মাস পর পরই আসলে ঢাকায় এভাবে আসা আসতে পারে না, জার্নি করতে পারে না। যাই হোক, আমার আম্মার সব রিপোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।